ভোরবেলা পাখির ডাক আর শীতল বাতাস যেন নতুন দিনের বার্তা নিয়ে এসেছে। আকাশে লাল আভা, মনে হয় দুনিয়ার সবকিছু আজ সতেজ। দূরে ভেসে আসে ফজরের আজান। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। রাফি বিছানা থেকে উঠে ধীরে ধীরে জানালার দিকে তাকাল। আকাশের দিকে চেয়ে মনে মনে বলল, হে আল্লাহ, আজ থেকে আমি আমার জীবন বদলে দেব। সে নীরবে অজুর জায়গায় গেল। শীতল পানির ফোঁটা হাতে লাগতেই মনে হল যেন হৃদয়ও পরিষ্কার হয়ে যাচ্ছে। মনে পড়ল রাসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিস, যখন বান্দা অজু করে তার হাত, পা, চোখ, কান দিয়ে গুনাহ ঝরে যায়। মুসলিম। অজু শেষে রাফি দোয়া করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। সে ফজরের নামাজে দাঁড়াল। কপাল সিজদায় লাগাতেই চোখে পানি চলে এলো। মনে হলো পৃথিবীর সব দুঃখ গলে যাচ্ছে। হে আল্লাহ, আমাকে আপনার ভালো বান্দা বানিয়ে দিন। নামাজ শেষে রাফি মা বাবার দোয়া নিল। মা হাসি মুখে বললেন, বাবা, নামাজ হল মনকে শান্ত করার চাবি। রাফির হৃদয়ে শান্তির পরশ ছড়িয়ে গেল। দিনের আলো ছড়িয়ে পড়ল। রাফি বাজারে কাজের জন্য বের হল। নিজেকে বলল, শুধু নামাজ পড়লেই হবে না, হালাল রুজির জন্য চেষ্টা করতে হবে। দুপুর হল, সূর্য মাথার উপরে। দূর থেকে জোহরের আজান শোনা গেল। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। রাফি থামল, চারপাশে তাকাল। কাজে ব্যস্ত মানুষজন আজান শুনেও নির্লিপ্ত। তার মনে হল, না, নামাজ মিস করা যাবে না। আমি নিজে নামাজ পড়ব এবং অন্যকে ডাকব। সে পাশের এক বন্ধুকে ডাকল, ভাই, চলো নামাজ পড়ি। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ঠান্ডা সময় জোহর আদায় করবে সে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। মুসলিম। দুজন মসজিদে গিয়ে নামাজ আদায় করল। নামাজ শেষে রাফি বলল, দেখো, আমরা শুধু নামাজ পড়ব না, অন্যকেও উৎসাহ দেব, কারণ নামাজ মানুষকে বদলে দেয়। বিকেলের শান্ত সময়ে হঠাৎ সে রাস্তার পাশে একটি দৃশ্য দেখল। এক বৃদ্ধ হোঁচট খেয়ে পড়ে গেছে। রাফি দৌড়ে গেল, তাকে উঠিয়ে দিল। বৃদ্ধ কৃতজ্ঞ চোখে তাকিয়ে বললেন, বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। মনে পড়ল রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কথা, সেরা মানুষ সে যে মানুষের উপকারে আসে। সে বুঝল, মুসলমান শুধু নামাজ পড়েই নয়, মানুষের পাশে থেকেও আল্লাহকে খুশি করে। আসরের আজান হল। রাফি দোকানের কাজ ফেলে মসজিদে গেল। সে জানে হাদিসে এসেছে যে আসরের নামাজ নষ্ট করে তার সব আমল বরবাদ হয়ে যায়। বুখারি। আসরের নামাজ শেষে সে রাস্তার পাশে একটি ক্ষুধার্ত শিশুকে বিস্কিট দিল। মনে হল, ইসলাম মানে শুধু নামাজ নয়, মানুষের পাশে দাঁড়ানোও ইবাদত।
সূর্য ডুবে গেল, আকাশ লাল হল, মাগরিবের আজান শোনা গেল। রাফি দৌড়ে মসজিদে গেল, সিজদায় পড়ল, চোখ বেয়ে পানি নামল, দোয়া করল, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। রাত হল, চাঁদের আলো নেমে এলো, এলো এশার আজান। রাফি নামাজ শেষে আকাশের দিকে তাকালো, মনে মনে বলল, হে আল্লাহ, আমি আজ বুঝলাম নামাজ শুধু ফরজ নয়, এটা আপনার সাথে প্রেমের সম্পর্ক। সে নিজেকে প্রতিজ্ঞা করল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অন্যকে ডাকব, মানুষের পাশে থাকব, কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না, হালাল রুজির জন্য চেষ্টা করব। সে বন্ধুকে ফোন করে বলল, ভাই, নামাজ পড়ো, যে জীবন নামাজে ভরা সেই জীবনেই আছে প্রকৃত সুখ। বন্ধু চুপ করে রইল, তার কণ্ঠে পরিবর্তনের আভাস। রাত গভীর হল, রাফি সিজদায় পড়ে কান্না করতে করতে বলল, হে আল্লাহ, আমাকে নামাজে অটল রাখুন, আমাকে মানুষের জন্য উপকারী বানান, আমার হৃদয় আপনার ভালোবাসায় ভরে দিন, আমাকে দুনিয়া আখেরাতে সফল করুন, আমিন। তারপর আকাশের দিকে তাকিয়ে মনে হল, যে জীবন নামাজে ভরা, যে জীবন মানুষের জন্য উপকারী, সেই জীবনেই আছে প্রকৃত সফলতা। মুক্কা চিহ্ন।